একটি অন্ধকার এবং ভুতুড়ে পৃথিবীতে, যেখানে ছায়াগুলি নৃশংসতার সাথে নেচেছিল এবং বিদেহী আত্মার দল দোল দিচ্ছিল, এমিলি নামে একজন সাহসী যুবতী নিজের বিপদ সীমানায় দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন। ভুতুড়ে লোহার মুঠি দিয়ে এক দেশকে শাসন করেছিল। তাদের ভয়ঙ্কর রূপগুলি প্রতিটি কোণে লুকিয়ে আছে। এক সময় প্রাণবন্ত পৃথিবীকে একটি জনশূন্য কবরস্থানে পরিণত করেছে। এমিলি তবে ভয় পায় পাওয়ার মতো ছিল না। ধীর সংকল্পের সাথে তিনি জানতেন যে তাকে সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটাতে হবে। তিনি the sinister spectre society নামে পরিচিত একটি দলের সাহায্য চেয়েছিলেন, বিদ্রোহী ভূত শিকারদের একটি দল যারা অন্ধকার আলো আনার জন্য তাদের মিশন তৈরি করেছিল। তাদের নির্ভীক নেতা গাব্রিয়েল নেতাদের সমাজ দিন রাত প্রশিক্ষণ দিয়েছিল, চূড়ান্ত লড়াইয়ের জন্য তাদের দক্ষতাকে সম্মানিত করেছিল। এমিলি জানতেন যে তাদের বিদ্রোহের প্রতিকূলতা স্তূপ করা হয়েছে, কিন্তু তিনি ভয়কে তার পথ দেখাতে দিতে অস্বীকার করে। মালাচি নামে একটি অত্যাচারী চেহারা সম্পর্কে গুজব ছড়িয়ে পড়ার সাথে সাথে একটি অশুভ ভূত যা তার আগে সম্মুখীন হয়েছিল তার বিপরীত সমাজ আরও সাহসী হয়ে উঠল। তারা সূক্ষ্মভাবে পরিকল্পনা করেছিল যে মন্ত্রমুগ্ধ রূপ দিয়ে অস্ত্র সংগ্রহ করেছিল এবং এই ভুতুড়ে ডোমনে মালাচির দলকে দুর্বল করার কৌশল তৈরি করেছিল। দুর্ভাগ্যজনক যে যুদ্ধ এসেছে গেছে এবং সোসাইটি তাদের নতুন সাহসে সজ্জিত নৃশংস ভূতের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। তারা বিমূর্ত শহরের অন্ধকার গভীরে প্রবেশ করেছিল, যেখানে মালাচির শক্তি সবচেয়ে শক্তিশালী ছিল। তারা এগিয়ে যাওয়ার সাথে সাথে মিনিস্টার স্পেক্টার সোসাইটি প্রতিটি সদস্য তাদের নিজস্ব অভ্যন্তরীণ ভূতের মুখোমুখি হয়েছিল। তাদের গভীরতম ভয় নিরলস দৃশ্য হিসাবে প্রকাশিত হয়েছিল, কিন্তু তারা অবিচল ও ছিল তাদের ঐক্য থেকে শক্তি এবং তাদের উদ্দেশ্যের প্রতি তাদের অবিচল বিশ্বাস। অবশেষে তারা মালাচির বিশাল মূর্তিটির সামনে দাঁড়ালো। অন্ধকারের আবৃত তার ফাঁপা চোখ বিশেষ ভরা অক্লান্ত সংকল্পের সাথে তারা একটি যুদ্ধে বর্ণালী অত্যাচারীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছিল, যা অতি প্রাকৃতিক রাজ্যের ভিত্তিকে নাড়িয়ে দিয়েছিল। ব্লেডগুলি সংঘর্ষে লিপ্ত হয়েছিল, যে মন্ত্রগুলি নিক্ষেপ করা হয়েছিল এবং তাদের অত্যাচারী নেতাকে দ্বার প্রান্তে ঠেলে দেওয়ার ভূতের যন্ত্রণার চিকিৎসা করা হয়েছিল। সংস্কৃতের চূড়ান্ত উত্থানের সাথে এমিলি সিদ্ধান্তমূলক ধাক্কা মারেন, মালাচিকে বিরস্তি ফেলে দেন। অন্ধকার কমে যাওয়ার এবং ভূতের রাজ্যের অত্যাচারী শাসন তুলে নেওয়ার সাথে সাথে আলো আরও একবার ভূমিতে ছড়িয়ে পড়ে। সিনিস্টার স্পেক্টার সোসাইটি বিজয় হয়েছিল, বিশ্বকে অপবিত্র সন্ত্রাসের খপ্পর থেকে পুনরুদ্ধার করেছিল। এমিলি এবং তার সঙ্গীরা বুঝতে পেরেছিল যে তাদের সাহস এবং হৃদয়কতা কেবল তাদের নিজের জীবনই বাঁচায়নি, কিন্তু এই ভূত আক্রান্ত ডাস্টপিয়ার আটকে পড়ার আশাও দিয়েছে।
তারা জানতো যে তাদের লড়াই শেষ হয়নি, কিন্তু তারা লম্বা হয়ে দাঁড়িয়েছিল তাদের জন্য যা কিছু অপেক্ষা করছে তার মোকাবেলা করতে প্রস্তুত। তাদের অদম্য চেতনা এবং জীবিত শক্তিকে একটি নতুন বিশ্বাস সজ্জিত, এবং তাই মিনিস্টার স্পেকটার সোসাইটি তাদের মন্ত্র অনুসন্ধান চালিয়ে গেছে। ভুতুড়ে অঞ্চলকে অতিক্রম অশুভ স্পেকটার পরাজিত করে এবং বিশেষ অন্ধকার কোণে আলো নিয়ে আসে যাকে তার বাড়ি বলে।